আমার দাদা মোহাম্মদ আনিসুজ্জামান খান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু আমরা এতে কোনো সুবিধা পাচ্ছি না। আমার দাদা কোনোদিন কোনো মুক্তিযোদ্ধা অফিসে গিয়ে সার্টিফিকেট চায়নি, তাহলে কেন ভুয়া মুক্তিযোদ্ধারা সুবিধা পাবে? আমার বাবা এবং আমার চাচা কোনো সুবিধা পাচ্ছে না, আমরা কোনো সুবিধা পাচ্ছি না, তাহলে কেন ভুয়া মুক্তিযোদ্ধার সন্তানরা সুবিধা পাবে? কোটা বাতিল হবে না কেন? কোটা কেন বাতিল হবে না? আমরা মেধা দিয়ে বিশ্ব জয় করতে চাই, কেন কোটা বাতিল হবে না?
সুযোগ সুবিধা ভোগ করিনি। আমরা চাইও না মুক্তিযোদ্ধার কোনো সুযোগ সুবিধা ভোগ করতে। আমরা চাই কোটা সংস্কার করে মেধার বিজয় হোক। আমরা চাই সারা দেশে মেধার বিকাশ হয়ে সব জায়গা থেকে মুক্তিযোদ্ধা ব্যতীত মেধার বিকাশ হয়ে সবাই প্রতিষ্ঠিত হোক। আমরা চাই কোটা প্রথা বাতিল হোক। এই আমাদের আকাঙ্ক্ষা সরকারের প্রতি, এই আমাদের চাওয়া, কোটা প্রথা বাতিল হোক।
বাসাইল উপজেলার ভিতরে বাসাইল উত্তরপাড়া এবং কি বাসাইল সদর ইউনিয়নে আমার জানা মতে দুইটা মুক্তিযোদ্ধা ছিল। সে এক নাম্বার হলো সদর মিলিটারি বাসাইল থানাপাড়া, আর মাইজকারার একটা আছে, তার নামটা আমার জানা নাই। আর যেগুলো আছে সব ভুয়া মুক্তিযোদ্ধা। এইগুলার কারণে এই যে এগুলার নাতিপুতি ছেলে মেয়ে এরা সুযোগ সুবিধা ভোগ করতেছে। এদের কারণে যে আমরা হলো নিরীহ ছাত্রছাত্রী এরা যে হলো কোনো কিছু পাচ্ছি না, হলো চাকরি বাকরি পাচ্ছি না কি, আমরা এই কোটাটা আমরা কোটা সংস্কার চাই। আর যে হলো মুক্তিযোদ্ধা যারা আছে এদের যদি কোটা প্রয়োজন হয়, এরা তো মৃত্যু পথযাত্রী, এদেরকে এই কোটার সুযোগ সুবিধা ভোগ করতে দেওয়া হোক। এদের নাতিপুতি না, এদের কোনো গোষ্ঠীর কোনো লোক এই কোটা ভোগ করুক, এটা আমরা চাই না।
আমি একজন স্টুডেন্ট। তো এখানে দেখেন আমাদের এই কোটা প্রথার জন্য আমাদের ভাই বোনের উপর কত আক্রমণ করা হচ্ছে। আর আমাদের দেখেন যারা আমরা যদি কোনো চাকরি ক্ষেত্রে আসছি, চাকরি ক্ষেত্রে গেলে দেখা যাচ্ছে কোটার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, তারা মেধাবী, তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রের মাধ্যমে তারা বিভিন্নভাবে এগিয়ে যাচ্ছে, যারা মেধাবী তারা বিকাশ করতে পারছে না। আমরা চাই এই মেধাবীরা সুযোগ পাক, এই কোটা প্রথা বাতিল হোক। আমরা সবাই এটাই চাই।